ঘটনাটা কি ঘটেছে বলুন তো?
আমি আচমকায় রাস্তা দিয়ে আসছিলাম, আচমকায় একটা বাচ্চা দেখি আমার গাড়ির সামনে চলে আসে। তো আমি গাড়িটা থামিয়ে পিছনে ঘুরে দেখি তার মা বাবাও আছে। তো আমি গাড়ির কাচটা নামিয়ে মা বাবাকে বলছি যে বাচ্চাকে ছেড়ে দিয়ে এইভাবে রাস্তায় চলাচল কেউ করে? বাচ্চাটাকে ধরে নিতে হয়, বাচ্চাটা তো যে কোনো মুহূর্তে কিছু হতে পারত। এই কথা বলাতেই ছেলেটা খুব চেল্লাচিল্লি শুরু করলো। আমার মনে হলো এটা প্রি প্ল্যান, না হলে এই কথাই এতটা কিছু হতে পারে না। তারপরে কয়েক সেকেন্ডের মধ্যে অনেকগুলো মানুষ একসঙ্গে আসলো, এসে আমার মানে গালিগালাজ করছে এবং কাজটা তো খোলা ছিল, আমি কথা বলছিলাম তখন। এসেই একটা ছেলে আমাকে গালে থাপ্পড় মেরেছে, কিল মেরেছে। আর তারপরে গাড়িতে তো সব লাথি, মানে জানি না বাইরে থেকে লাথির শব্দ পাচ্ছি, মানে গাড়িটা ভাঙছে ওরা, সেটা আমি গাড়ির ভিতরে বসেছিলাম তো ভাঙছে এটা বুঝতে পারছি আমি। আর যারা আমার পুলিশের আধিকারিক যারা আমার সঙ্গে আছে দেহরক্ষী, তাদের একজন মহিলা আছে, তাদেরকেও মেরেছে, পুরুষ যিনি আছে তাকেও মেরেছে, দুজনকেই, মহিলা পুরুষ দুজনকেই মেরেছে। আর আমাকে, আমি জানি না শ্লীলতাহানি কাকে বলে, মনে হয় নূতন করে আমাকে জানতে হবে বা শিখতে হবে শ্লীলতাহানি কাকে। একজন মহিলা পুলিশের আধিকারিক তাকেও মেরেছে, তার গায়ে হাত দিয়েছে। আমার মনে হয় শ্লীলতাহানি এর থেকে বিশেষ কিছু কম নয়। আমাকেও গায়ে হাত দিয়ে মেরেছে, মুখে ঘুষি মেরেছে, চড় মেরেছে। তারপরে আমি আমার দলের শীর্ষ নেতৃত্ব সবাইকে আমি জানিয়েছি, আমি একটা এফআইআর করব, আমি লিখছি, থানাতে আমি যাব, গিয়ে এফআইআর জমা করব। বাকিটা দলের শীর্ষ নেতৃত্ব আছে, সবাই যেটা করবে।
কারা এটা, কারা করলো?
এটা কারা করেছে আমি যেটা দেখলাম, আমি বিশেষ করে সবাইয়ের নাম নিতে চাচ্ছি না, আমি আমার সামনে যেটুকু দেখলাম তাদের মধ্যে বিশেষ একজন নর্থ ব্লকের সভাপতি, তারই খুব ঘনিষ্ঠ মদতপুষ্ট একজন আমার অঞ্চলের মানে উপপ্রধান আছে তিনি, যশাইঘাটি আটঘরা অঞ্চলের উপপ্রধান, তিনি আমার গাড়ির সামনেই দাঁড়িয়ে এবং উনি আসার পরে এই পরিস্থিতি, উনি লোকজন নিয়েই এসেছে, এসেই পরিস্থিতিটা পুরো অন্যরকম তৈরি করেছে, ওরই ইন্ধনেই এই কাজটা ঘটেছে।
কোন অঞ্চল আর কি কি হলো?
গাড়ি ভাঙচুর করেছে, ইট মেরেছে গাড়ির ভিতরে, আমাকে চড় মেরেছে, ঘুষি মেরেছে, আমার দেহরক্ষী যারা মহিলা একজন আছে তাকে মেরেছে, পুরুষ একজন আছে তাকেও মেরেছে। পুলিশের আধিকারিক তাদেরও কোনো নিরাপত্তা নেই, আমি তো অনেক দূরের কথা।
মানে আপনার নিরাপত্তা রক্ষীকে মারধর করা হচ্ছে, আর
আমার নিরাপত্তা রক্ষীকে মারধর করা হচ্ছে, আমাকে মারধর করা হচ্ছে, আমি তো মানে এখানে মানে অসহায় ফিল করছি যেটাকে বলা হয়। এর আগেও আমার উপরে অ্যাটাক করা হয়েছে, আমার গাড়ির উপরে হামলা করেছে, আমাকেও মানে মারধর করেছে। এবারও হলো, একবার নয়, এটা বারবার ঘটে চলেছে। এটা কেন আমি নিজেই জানতে পারছি না।
মানে তাহলে কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এটা?
দেখুন, গোষ্ঠী বলে আমি কিছুই মানি না, আমরা একজনেরই, আমরা এক মানে একটাই পরিবার। তাহলে এখানে গোষ্ঠী কোথা থেকে আসবে? তারাও একজন দলের নেতৃত্ব দেয়, আমিও একজন নেত্রী, তারাও তো দলের একজন নেতা বা কর্মী, আমিও আমিও একজন নেতৃত্ব দিই, আমিও একজন সাধারণ কর্মী। তো আমাদের পরিবারে আমরা এই ঘরের মধ্যে মিটিয়ে নেব যদি কোথাও কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমরা ঘরের মধ্যে মিটিয়ে নেব। একটা পরিবারে ঝামেলা অশান্তি হয়তো অনেক কিছু হয়, জানি না আমাকে নিয়ে কোনো যদি অশান্তি থাকে তাহলে আমরা আমাদের একটা পরিবার, আমরা ঘরের মধ্যে সেটা মিটিয়ে নিতে পারতাম। আমার তো মনে হয় না আমাকে আমার নিয়ে কারোর কোনো সমস্যা আছে বলে আমার মনে হয় না। তারপরেও এটা কেন ঘটছে আমি সত্যি এটা আমার কাছে অজানা।
আপনার নাম পরিচয়?
আমার নাম সিরিয়া পারভিন, আমি বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা।